সুপ্ত মেধা বিকাশর অনন্য সোপানর লক্ষ্যে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার বিভিন্ন স্কুল মাদ্রাসার প্রায় ৫ শতাধিক শিক্ষার্থী অক্কলর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত অইয়ে আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫। গত ২৭শে ডিসেম্বর শনিবার আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা পরিচালনা পরিষদ ফটিকছড়ি উপজেলা জোন কর্তৃক আয়োজিত পরীক্ষা সকাল 10টাত্তুন লত দক্ষিণ ফটিকছড়ির ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মধ্যে একযোগে অনুষ্ঠিত হয়। বৃত্তি পরীক্ষা চলাকালীন সময়ত উপস্থিত আছিল বৃত্তি পরীক্ষা পরিচালক মাস্টার আবু হানিফ রিপন, পরীক্ষার নিয়ন্ত্রক মোহাম্মদ আসিফুল ইসলাম, সচিব মোহাম্মদ আলমগীর, হল সুপার হিসেবে দায়িত্ব পালন করে মাস্টার মোহাম্মদ ইব্রাহিম। পরীক্ষা চলাকালীন সময়ত কেন্দ্র পরিদর্শন করে রজবিয়া নুরিয়া কমিটির বাংলাদেশর ভাইস চেয়ারম্যান মাওলানা আবুন নূর মোহাম্মদ হাসান বিন নুরি, মাস্টার রফিকুল আলম, মাস্টার সেলিম, মাস্টার সাজ্জাদুল করিম সিদ্দিকী, মাস্টার শরীয়ত উল্লাহ। কেন্দ্র পরিদর্শনত আরও উপস্থিত আছিল মোহাম্মদ সেলিম, হারুন মেম্বার, প্রকাশ বড়ুয়া, মাস্টার শফিউল বশর বাবলু, মোহাম্মদ আলমগীর মশকুর, মাহমুদুল হক, মাওলানা জুনায়েদ, মাওলানা ইব্রাহিম পারভেজ, মাওলানা দিদারুল আলম, মাওলানা আফসার নুরি, মাওলানা শাহাদাত, মাওলানা মাহতাব, মোহাম্মদ মামুন, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ আফাজ, মোহাম্মদ আরমান, মোহাম্মদ কুতুব সহ আরও বউত কিয়াই। আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা পরিচালনা পরিষদ ফটিকছড়ি উপজেলা শাখার পক্ষত্তুন বৃত্তি পরীক্ষাত অংশগ্রহণকারী প্রত্যেক শিক্ষার্থী ও দূর দূরান্তত্তুন আগত অভিভাবক, পরিদর্শক, অতিথিবৃন্দ অক্কলর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ গরা হয়।
মজবুত, শক্তিতে অটুট, HM still.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আব্বা হুজুর আল্লামা আবুল কাসেম নুরী হুজুরের নামে মেধাবৃত্তি, এই মেধাবৃত্তি আজ এবারের মতো দ্বিতীয়বার। প্রথমবারও ইনশাল্লাহ চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেকে অংশগ্রহণ করেছেন গার্জিয়ানদের ছেলেদেরকে নিয়ে। এবারও আমাদের ফটিকছড়িতে এভাবে হুজুরের মেধাবৃত্তিটা পুরা চট্টগ্রামের মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে আছে। এভাবে পটিয়া, আমাদের চন্দনাইশ, এভাবে আশেপাশে যত রাঙ্গুনিয়া সহ আমাদের ফটিকছড়ি সহ প্রত্যেকটা অঞ্চলের মধ্যে এই মেধাবৃত্তিটা চালু হয়েছে। এখানে অসংখ্য ছাত্র, প্রায় 500-র উপরে স্টুডেন্ট উপস্থিত হয়েছেন, এই বৃত্তির মধ্যে অংশগ্রহণ করেছেন। তো যারা এই কর্মের, এই হুজুরের সাথে যারা একত্রতা পোষণ করে কাজ করছে, প্রত্যেককে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা পরিচালনা বোর্ড ফটিকছড়ি উপজেলা জোন কর্তৃক আয়োজিত আজকের আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা 2025-এর উপস্থিত সম্মানিত অভিভাবক মণ্ডলী, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটা কথা বলেছেন, যে দেশে গুণীজনের কদর নেই, সে দেশে গুণীজন জন্মায় না। আল্লামা নূরী একজন গুণীজন ব্যক্তি, গুণীজন আলেম। উনি একজন যুগশ্রেষ্ঠ আলেম। উনি যৌতুক বিরোধী, যৌতুক ও মাদকের বিরুদ্ধে দীর্ঘ 15 বছর ধরে সংগ্রাম করে আসতেছেন, সামাজিক কর্মকাণ্ডে উনি জড়িত। সেজন্য আমি আজকের এই মেধাবৃত্তি ওনার সম্মানার্থে আমরা ওনাকে সম্মান করে আমরা এই মেধাবৃত্তি আয়োজন করেছি। যারা উপস্থিত হয়েছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্ত মেধা বিকাশে অনন্য সোপান, এই লক্ষ্যকে কেন্দ্র করে আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা 2025-এ উপস্থিত কেন্দ্রীয় বোর্ড কর্তৃক নির্দেশিত আবু হাসান বিন নুরী হুজুর সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং যারা আগত অভিভাবকবৃন্দ সহ উপস্থিত শিক্ষার্থীবৃন্দ সহ সবার জন্য রইল শুভকামনা এবং শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আপনারা জানেন, আল্লামা নূরী মেধাবৃত্তি বিকাশ পরীক্ষা চট্টগ্রামের প্রায় ছয়টি উপজেলায় অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে দক্ষিণ ফটিকছড়িতে দুটি কেন্দ্র অনুষ্ঠিত হচ্ছে, ফটিকছড়ি ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং ভুজপুর কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। তো যারা আজকে এই পরীক্ষার সাথে সংশ্লিষ্ট দায়িত্ব পালন করেছেন, এসেছেন, আমাদেরকে সময় দিচ্ছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবার শিক্ষার্থী সহ সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং উক্ত বৃত্তি পরীক্ষার সার্বিক সফলতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামা নূরী শিক্ষাবৃত্তি 2025-এর দ্বিতীয় আসরে ফটিকছড়ি উপজেলার ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। আজকে প্রায় 500 প্লাস শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। আজকে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের, অভিভাবকদের এবং সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষকদের এবং যারা এই দায়িত্ব পালন করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে এই পরীক্ষার উত্তরোত্তর উন্নতি কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু
রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লামা নূরী মেধাবৃত্তি 2025 আজকে যারা এখানে উপস্থিত হয়ে আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন এবং যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আমরা তাদের প্রত্যেকের প্রতি শুকরিয়া জানাচ্ছি। এই প্রতিবার গত বছর থেকে আমাদের মেধাবৃত্তি শুরু হয়েছে। একজন গুণীজন হিসাবে আল্লামা নূরীর নামে মেধাবৃত্তিতে আমরা যারা সংশ্লিষ্ট হতে পেরেছি, আমরা নিজেদেরকে ধন্য মনে করছি এবং যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন আমরা
আল্লামা নূরী মেধাবৃত্তি আজকে ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। আমি একজন শিক্ষক হিসেবে যেটা বলতে চাই, এই অন্যান্য বৃত্তি থেকে এটা একটা ভিন্ন আছে। বিশেষ করে এমসিকিউ পদ্ধতি হওয়াতে ছাত্রছাত্রীদের মধ্যে অধিক আগ্রহ দেখা যাচ্ছে। এই গত বছর এবং এই বছর মাত্র 2 বছরে মানে যেভাবে অংশগ্রহণ করতেছে ছাত্রছাত্রীরা এবং স্বতঃস্ফূর্তভাবে নিজেরাই মানে দিতে চাচ্ছে, এটা ভবিষ্যতে আরো উত্তরোত্তর সাফল্য আমি কামনা করতেছি।
এটা পর্যায়ক্রমে এটা চালু থাকলে ইনশাল্লাহ আমাদের এলাকার যারা শিক্ষার্থীরা তাদের উপকৃত হবে।
আজকে আমরা আল্লামা নূরী বৃত্তি মেধাবৃত্তিতে উপস্থিত হয়ে নিজেদেরকে ধন্য মনে করছি। মেধা বিকাশের আমাদের ছাত্রছাত্রী রবীন্দ্র সন্তানেরা পাঠ্যগত বিদ্যা ছাড়া বাইরের বই পড়ার তাদের কোনো আগ্রহই নাই। তো এই আল্লামা নূরী মেধাবৃত্তি এটা একটা ভালো একটা উদ্যোগ। মেধা বিকাশের জন্য এর চেয়ে ভালো মাধ্যম আমার মনে হয় আর নাই।
প্রখ্যাত আলেমে দ্বীন, সর্বজন শ্রদ্ধেয় আল্লামা নূরী মেধাবৃত্তি দ্বিতীয়তম আসরে আজকে ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। এটা বৃত্তির দ্বিতীয়তম আসর। তো আমরা আসলে এখানে এসে আনন্দিত এবং এই বৃত্তি পরীক্ষার সামনে যাতে আরো অগ্রসর হতে পারে এবং
আল্লামা নূরী মেধাবৃত্তি 2025-এ এই পরীক্ষার জন্য যারা এতদিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন, সকল কর্মকর্তা, কর্মচারী, শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
নমস্কার, সালাম। আমি প্রকাশ বড়ুয়া, প্রধান শিক্ষক, উত্তর ধর্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি প্রথমে আল্লামা নূরী মেধা বিকাশ 2025-এর আয়োজক যারা সংশ্লিষ্ট আছে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর আয়োজন করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লামা নূরী মেধাবৃত্তি প্রথমবারের মতো 2026 সাল, 2025 সালে আজকে দ্বিতীয়বার শুরু হয়েছে। এই পরীক্ষায় যে ছাত্রছাত্রীরা উপস্থিত হয়ে এবং ছাত্রছাত্রীদের অভিভাবক যারা উপস্থিত হয়েছেন, যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, যারা আয়োজন করেছেন, সবার সফলতা কামনা করছি।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ, দ্বিতীয় বছরের মতো আল্লামা নূরী সাহেব হুজুর কেবলার নামে শিক্ষা মেধাবৃত্তি আজকে অনুষ্ঠিত হচ্ছে। এই